ষোলো লাখ টাকা। এটাই ঢাকা এগারো আসনের সাতাশ বছর বয়সী প্রার্থী ম নাহিদ ইসলামের হলফনামায় দেখানো তার বার্ষিক আয়। এখন প্রশ্ন হল, এই টাকাটা ঠিক কোথা থেকে আসছে আর তার মোট সম্পদের পরিমাণই বা কত?
তবে বিস্তারিত বিবরণে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে এই হলফনামা জিনিসটা আসলে কি। সহজ কথায় বললে এটা হলো একজন প্রার্থীর ব্যক্তিগত তথ্য, তার সম্পদ, আয়, ঋণ আর তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা সেটার একটা শপথ করা সরকারি ডকুমেন্ট। মানে এখানে যা লেখা থাকে তার সবই সত্যি বলে ধরে নেওয়া হয়।
তো যে আর্থিক পরিসংখ্যানগুলো আমরা দেখব তার পেছনের মানুষটাকে। চলুন প্রার্থী মো নাহিদ ইসলাম সম্পর্কে একটু জেনে নিই।
হলফনামা অনুযায়ী এটাই তার মূল পরিচয়। বয়স মাত্র সাতাশ বছর। তিনি জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হিসেবে ঢাকা এগারো আসন থেকে লড়ছেন আর শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্নাতক ডিগ্রির কথা উল্লেখ করেছেন। এই তথ্যগুলো তার পরের প্রোফাইলটা বুঝতে আমাদের সাহায্য করবে।
আচ্ছা, তাহলে তার যে বার্ষিক ষোলো লাখ টাকা আয়, সেটার উৎসটা কি? চলুন এবার তার পেশার দিকে একটু তাকানো যাক। হলফনামায় তার পেশা হিসেবে পরামর্শক বা কনসালটেন্ট উল্লেখ করা হয়েছে, আর এটাই তার আয়ের একমাত্র উৎস হিসেবে দেখানো হয়েছে। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য হল, তিনি অতীতে বাংলাদেশ সরকারের উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন, যা তার পেশাগত অভিজ্ঞতার একটা ধারণা দেয়।
এই একই ডকুমেন্টে তার স্ত্রী ফাতিমাতুজ জোহরার তথ্যও দেওয়া আছে। পেশায় তিনি একজন গৃহিণী এবং তার কোনো ব্যক্তিগত আয়ের উৎসের কথা ঘোষণা করা হয়নি।
আয় তো জানা গেল, এবার আসা যাক সম্পদের হিসাবে তার নিজের মালিকানায় ঠিক কি কি আছে। হলফনামা অনুযায়ী তার সম্পদকে দুটো প্রধান ভাগে ভাগ করে দেখানো হয়েছে।
এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হলো স্থাবর আর অস্থাবর সম্পদের পার্থক্য। স্থাবর সম্পদ মানে হলো জমি, বাড়ি, ফ্ল্যাট এইসব, আর অস্থাবর সম্পদ মানে নগদ টাকা, ব্যাংকে জমানো টাকা, সোনা, আসবাবপত্র ইত্যাদি। মজার ব্যাপার হলো, হলফনামা অনুযায়ী তার নামে কোনো স্থাবর সম্পদই নেই।
যেহেতু তার কোনো স্থাবর সম্পদ নেই, তার মানে তার যা কিছু সম্পদ সবই অস্থাবর। আর এই চার্টটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে যে সেই সম্পদগুলো কি কি। এখানে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে তার সম্পদের অর্ধেকেরও বেশি, প্রায় আটান্ন শতাংশই হল নগদ টাকা।
আর এই টেবিলে আমরা প্রত্যেকটা খাতে টাকার অঙ্কটা দেখতে পাচ্ছি। দেখুন, তার হাতে নগদ টাকাই আছে সাড়ে উনিশ লাখ। এরপরেই আছে স্বর্ণালঙ্কার, যার মূল্য দেখানো হয়েছে সাত লাখ পঁচাত্তর হাজার টাকা। আর ব্যাংকে জমা আছে প্রায় তিন লাখ পঁচাশি হাজার টাকা। বাকিটা আসবাবপত্র আর ইলেকট্রনিক্স মিলিয়ে।
হলফনামায় কিন্তু তার স্ত্রীর নামে থাকা সম্পদের কথাও বলা আছে, যেটা থেকে তাদের পুরো পরিবারের আর্থিক অবস্থার একটা চিত্র পাওয়া যায়। তার স্ত্রীর নামে নগদ টাকা আর সোনা মিলিয়ে প্রায় পনেরো লাখ টাকার সম্পদ দেখানো হয়েছে।
আচ্ছা, আয় আর সম্পদ তো দেখা হলো, কিন্তু একটা মূলময় চিত্র পেতে হলে আমাদের তার দায় দেনার দিকটাও দেখতে হবে, মানে তিনি কত টাকা কর দেন বা তার কোনো ঋণ আছে কিনা। চলুন এবার সেই অংশটা দেখি।
এই সংখ্যাটা দেখুন, এক লাখ তেরো হাজার দুশো চুয়াত্তর টাকা। এটা হলো সর্বশেষ কর বছরে তার দেওয়া আয়করের পরিমাণ। তার যে বার্ষিক আয় দেখানো হয়েছে সেটার ওপর ভিত্তি করেই এই কর দেওয়া হয়েছে।
তার আয়কর রিটার্নে যে মোট সম্পদের পরিমাণ দেখানো হয়েছে তা হল বত্রিশ লাখ ষোলো হাজার টাকার একটু বেশি। এখন এই অঙ্কটা হলফনামায় দেখানো অস্থাবর সম্পদের থেকে কিছুটা আলাদা হতে পারে। এর কারণ হল আয়কর রিটার্নের সম্পদ মূল্যায়নের পদ্ধতিটা একটু ভিন্ন। একটা বিষয় হল, নাহিদ ইসলামের ব্যক্তিগত নামে কোনো ঋণ নেই। তবে হলফনামায় তার স্ত্রীর নামে ডাচবাংলা ব্যাংক থেকে নেওয়া সাড়ে তিন লাখ টাকার একটা ঋণের কথা উল্লেখ করা আছে, যা তাদের পারিবারিক আর্থিক দায়বদ্ধতার একটা অংশ।
সবশেষে হলফনামায় একজন প্রার্থীর আইনি ইতিহাস, মানে তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, সেটাও পরিষ্কার করে জানাতে হয়।
এই ব্যাপারে ঘোষণাপত্রটা একদম স্পষ্ট। তার বিরুদ্ধে বর্তমানে বা অতীতে কোনো ফৌজদারি মামলা নেই।
তিনি তার নথিতে এটাও নিশ্চিত করেছেন যে তিনি এর আগে কখনো সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হননি, অর্থাৎ এটাই তার প্রথমবার।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? একজন তরুণ প্রার্থী যিনি প্রথমবারের মতো নির্বাচনে দাঁড়াচ্ছেন, তার আর্থিক চিত্রটা বেশ সোজা সাপটা। কোনো ঋণ নেই, কোনো জমি বা বাড়ি নেই, আর সম্পদের একটা বড় অংশই নগদ টাকা। এই যে তথ্যগুলো তিনি দিয়েছেন, এই স্বচ্ছতা অবশ্যই একটা বড় ব্যাপার। কিন্তু শেষ প্রশ্নটা হলো, এই সব তথ্য একজন ভোটারের সিদ্ধান্তকে ঠিক কতটা প্রভাবিত করে? এটা কিন্তু ভাবনার বিষয়।